এটা হচ্ছে iPhone thirteen Pro Max. যদি আপনার আইফোন ভেঙে যায় বা টাচ কাজ না করে তো অবশ্যই ডিসপ্লে লাগাইতে হয়। আমরা অবশ্যই আমরা কোয়ালিটি সম্পন্ন ডিসপ্লে লাগিয়ে থাকি। দেখতেই পারতেছেন এটা ডিসপ্লের গ্যাসকিট, এটা ওয়াটারপ্রুফ করার জন্য দেওয়া হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আমরা কিভাবে আইফোনের কাজ করে থাকি। যে কোনো ব্র্যান্ডের ফোনের আমরা কাজ করে থাকি। আপনার মূল্যবান ফোনটি কিভাবে যত্ন সহকারে আমরা রিপেয়ার করি তো দেখতেই পারতেছেন। আমরা এটা আগে খুলে নিচ্ছি কিভাবে খুলি। তো বন্ধুরা, আমরা সচরাচর সবাই ফোন ব্যবহার করি, ফোনের প্রবলেম হয়, অবশ্যই একজন ভালো টেকনিশিয়ান দ্বারা আপনার ফোনটি যত্ন সহকারে রিপেয়ার করে নেবেন। তো আমরা এখন গ্যাসকিটটি লাগিয়ে নেব। এটা ওয়াটারপ্রুফ গ্যাসকিট, যেটা দিয়ে আমরা বলি যে ওয়াটারপ্রুফ, পানি ঢোকে না। এই গ্যাসকিটের মাধ্যমে পানি ঢোকার চান্সটা খুবই কম থাকে, এই কারণে আমরা এই গ্যাসকিটটা লাগিয়ে নিলাম। তো দেখতেই পারতেছেন কিভাবে আমরা কাজটা করি। আমাদের প্রায় কাজ করা শেষের দিকে। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটি আমার শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনার কোনো ফোন রিপেয়ার করতে চান, আমাদের কাছে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে ফোনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারেন। আমাদের কাজটা একেবারেই শেষ। আপনার ফোনে যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। যে কোনো প্রবলেম থাকলে আপনি জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।